হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো ওয়ার্কআপ জব এরতে কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব এবং কিভাবে প্রসেসটা আমাদের যা যা করার সেই ভেরিফাই করার, অ্যাকাউন্টটা ভেরিফাই না করলে তো আপনি কাজ করতে পারবেন না, সেই কাজের জন্য কী কী করতে হবে সেটা দেখাবো। প্রথমে আমরা গুগলে যাব, ওয়ার্কআপ জব দিয়ে সার্চ দিব, একটা ইন্টারফেস আসবে এবং প্রথমে আমরা ক্লিক করে এই সেই ওয়ার্কআপ জবের হোম পেজ। হোম পেজে এখানে বিভিন্ন কাজের উদাহরণ দেওয়া আছে, আপনি কোন রকম কাজ চান, কীভাবে চান, রেফারেল করলেও আপনি আর্ন করতে পারবেন। তো আমরা প্রথমে রেজিস্ট্রেশন যাব। রেজিস্ট্রেশনে গেলে এখানে প্রথমেই একেবারে সিম্পল কিছু, আপনার যে নাম, যেহেতু আপনি এনআইডি ভেরিফিকেশন করতেছেন সেহেতু আপনাকে অবশ্যই নামটা এনআইডি অনুযায়ী হতে হবে। আর আমাদের সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভেরিফাই করার লাস্ট একটা ছবিও আমরা দেখিয়ে দিব, যে ছবির মাধ্যমে আপনারা মানে আপনাদের যদি অ্যাপ্রুভ না হয়, অ্যাপ্রুভ না হওয়ার অনেক সময় অ্যাপ্রুভ হয় না, এই কারণেই আর কি ওই ছবিটা অ্যাড করে দেওয়া। লাস্ট পর্যন্ত দেখবেন। আচ্ছা, তো মেইলে আমরা গেলাম, মেইলে কোনো লিঙ্ক যদি আমরা পেয়ে থাকি সেখান থেকে আমরা ভেরিফাই করতে পারবো। এছাড়া সচরাচর আমাদের লিঙ্কটা এখন আসে না, লিঙ্কটা হয় পরে, লিঙ্কটা পরে যায়। তো আমরা চলে আসছি আমাদের মেইন যে পেজে। তো আমরা এখান থেকে প্রথমে দেখে নিব যে কী কী বলা হয়েছে, যে এখনও কিন্তু আমার আইডিটা ভেরিফাই হয় নাই, সেই আইডি ভেরিফাই করার জন্য আমাকে কি কি করতে হবে সেটা একটু বলে দিচ্ছে। আমরা আইডিটা, আমাদের যে আইডিটা ভেরিফাইয়ের জন্য আমাদের যে যে কাজগুলো করতে হবে সেটা একটু পরে বলছি। এখানে দেখেন বিভিন্ন রকম কাজ, আপনি যে সময় লগ ইন করে ঢুকবেন বা যে সময় সব কাজই আপনি পাবেন। এখানে ইউটিউব সাবস্ক্রাইব থেকে শুরু করে বিভিন্ন ওয়েবসাইট ভিজিট সবই মোটামুটি পেয়ে যাবেন। আমরা একটু অ্যাকাউন্ট ইনফরমেশনটা আপডেট করে নিই, সিকিউরিটি পারপাস এবং আদার যা। দেখেন এখানে প্রথমেই বলে দিছে যে নাম, সেটা কিন্তু অবশ্যই এনআইডি অনুযায়ী আপনি কোনটাতে ভেরিফাই করতে চান। ন্যাশনাল আইডি থেকে ভেরিফাই করলে আপনার ন্যাশনাল আইডি দিতে হবে এবং সেই ফুল নেম যেটা এনআইডিতে শো করতেছে, তো আমরা সেটা দিব। দেওয়ার পরে সেই এনআইডির একটা ছবি দিব। আর এই যে দেখেন আমি কিন্তু সিম্পল একটা ছবি দিছি, সেইটা দিলে কিন্তু হবে না, সেই অ্যাপ্রুভ নিবে না। এর জন্যে আমি মূলত এটা দিয়ে দেখানো যে আমি সবই করলাম, এনআইডির পেজ যেটা বা প্রথম পার্ট সেটা দেখালাম, সে সাবমিট নিল। নেওয়ার পরে যে জিনিসটা করবে, আপনার 24 থেকে 72 ঘন্টা পরে সে একটা নোটিফিকেশন দিবে, সেই নোটিফিকেশনে বলেই দিবে যে আপনারটা অ্যাপ্রুভ হয়নি। তো সেই অ্যাপ্রুভ করার জন্য কীরকম ছবি হয় সেটা লাস্টে দিচ্ছি। দেখুন এখানে সবই ঠিকমতো দেওয়া হলো, কিন্তু কাজ হচ্ছে না। দেখেন এখানে কি বলেছে, কথাটা একটুখানি আমরা লক্ষ্য করি যে মেসেজটায় কি বলেছে আমরা পাঠানোর পরে।
যে your real image that your card, মানে একেবারে কার্ডটা হোল্ড করে হাতে নিয়ে তারপর আপনার ছবিটা দিতে হবে এবং ট্রাই করতে হবে আবার। তো আমি সেটাই করেছি। দেখেন যে এরপর যে কাজটা করেছি, আমি হাতে নিয়ে ঠিক এরকমভাবে হাতে নিয়ে ছবিটা দিয়ে তাদের কাছে আপলোড করেছি এবং 24 ঘন্টাও লাগেনি, আমাদের অ্যাপ্রুভ করে দিয়েছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.